আসসালামু আলাইকুম। দেখেন আমার কলিজার বোনেরা, দেখেন কত থ্রি পিস, মানে প্রচুর থ্রি পিস চলে আসছে। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু সম্পূর্ণ স্টোন এবং গ্লাসের কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনগুলো চলে আসছে। এখানে কিন্তু অনেক ডিজাইন, পর্যাপ্ত পরিমাণ কিন্তু এখানে ডিজাইন আছে। তো আগামীকাল হলো শনিবার, আগামীকাল হলো শনিবার, যারা থ্রি পিস নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar কিন্তু পাঁচতলায় আসলে কিন্তু আপনারা থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর আমাদের Morriom Sharee Ghar পাঁচতলায় কীভাবে আসবেন, আর নূর ম্যানশন মার্কেটের যে ছোটো সিঁড়িটা আছে, নূর ম্যানশন মার্কেটের যেই 1 নম্বর বাই কয় নম্বর গেটটা, 4/1, 4/1 নাম্বার, মানে 4/1 নাম্বার যেই গেটটা আছে, মানে ছোটো গেটটা, এই ছোটো গেট দিয়ে সোজা পাঁচতলা আসলে কিন্তু আমাদের 5 নাম্বার পাঁচতলা শোরুমটা পেয়ে যাবেন।
4 বাই 1।
আর থ্রি পিসগুলো আপনারা কিনতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমি দামটা বলে দিব। আগে থ্রি পিসগুলো দেখেন, এক একটা থ্রি পিস কিন্তু এগুলো সব জায়গাতে 1500-1600 করে সেল হয়, 1500-1600 টাকা সেল হয়। আমরা কিন্তু এগুলো একেবারে আপনাদেরকে হোলসেলে দিব। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস একেবারে হোলসেল দাম থাকবে মাত্র 700 টাকা। দেখেন কত দামি দামি থ্রি পিস, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। এত ডিজাইন কিন্তু আমি খুলে দেখাতে পারবো না, আর যতটুকু পারি দেখাবো। আর যদি আপনারা আসতে চান দোকানে এসে কিন্তু আপনারা দেখে শুনে আপনারা এগুলো কিনতে পারবেন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিস স্টোন এবং গ্লাসের কাজ করা, খুবই সুন্দর থ্রি পিসগুলো এবং ডিজাইনগুলো অনেক অনেক আনকমন ডিজাইন, একেবারে আপডেট নতুন ডিজাইন। প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। তো ফ্রেন্ডস কথা বাড়াচ্ছি না, আমি প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেখেন, এটা হবে আপনার হাতা, এটা হবে হাতার কাপড়টা হবে থ্রি কোয়ার্টার হাতা হবে অনেক বড়। আর এটা দেখেন গ্লাসের কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস। এটা চুনরি প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 700 টাকা পরে প্রাইস। ওনা দেখাও, ওনা সালোয়ার দেখাও। এটা হবে সালোয়ারটা পাকা 2.5 গজ কাপড়, পাকা 2.5 গজ কাপড় এবং ওনাটা কিন্তু অনেক বড়। এটার ভিতরে কিন্তু কালার হবে দুইটা কালার, এটার ভিতরে কালার হবে দুইটা কালার। খুবই সুন্দর থ্রি পিস, একটা নামাজি ওড়না 5.5 হাতের, মানে 5.5 হাতের ওড়না, নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। চাপাও। যারা আসতে চান আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলা চলে আসবেন। যারা থ্রি পিস নেবেন, যারা থ্রি পিস নেবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলা চলে আসলে কিন্তু আপনারা এই থ্রি পিস পেয়ে যাবেন। থ্রি পিস, শাড়ি আর রেহেঙ্গা কিন্তু আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলাও আছে। আর আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুম দুইটা, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি আমাদের তৃতীয় তলায় পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস ডিজাইন। প্রাইস থাকে মাত্র 700 টাকা। এটা হবে সালোয়ার, 2.5 গজের হবে, মানে প্যান্টটা কিন্তু হবে 2.5 গজ, আর ওড়নাটা কিন্তু থাকবে একদম পাকা ৫.৫ হাত থেকে বেশি হবে, ওড়নাটা কিন্তু অনেক বড়। মাত্র ৭০০ টাকা হলে কিন্তু এই থ্রি পিস আপনারা পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ সুতি থ্রি পিস, একবারে কটন। এগুলো কিন্তু অন্য জায়গাতে যে কোনো জায়গাতে যাবেন, যে কোনো দোকানে যাবেন, এগুলো 1200-1500 করে সেল হয়। তো আমরা একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র 700 করে। দেখেন এটা একেবারে আনকমন একটা নতুন ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 700 টাকা করে। ওহো মাশাআল্লাহ, দেখেন ডিজাইন দেখেন ভাই, দেখেন এটা হবে হাতা হবে এটা, এটা কিন্তু বডি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা, গ্লাসের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। দ্রুত দ্রুত এগুলো কনফার্ম করবেন। এটা হবে সালোয়ারটা হবে এটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। তো ফ্রেন্ডস ভিডিওটা আমি বেশি বড় করবো না, হয়তো 10 মিনিট ভিডিওটা হবে, 10 মিনিটের ভিডিও হবে, যতটুকু পারি দেখাবো। আর যারা আসতে চান আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আসার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের শোরুম দুইটা একই ফ্লোরে, আপনারা চলে আসবেন। তো ফ্রেন্ডস এই থ্রি পিসের কিন্তু কালার হবে আপনার চারটা কালার হবে, কালার কিন্তু হবে চারটা। আর খুলো না, হ্যাঁ এভাবে দেখো, এই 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 নিচে রাখো, এই যে একটা কালার, কালার হবে চারটা কালার দেখেন। এটা হবে ব্ল্যাক, এটা হবে ব্ল্যাক, অনেক সুন্দর থ্রি পিসগুলো, একেবারে আনকমন নতুন ডিজাইন। এই সেম ডিজাইনের কিন্তু কালার হবে চারটা কালার, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা এই দাও গলাটা দেখেন, চারটা কালার হবে, চারটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা, গর্জিয়াস করে দেখেন, একেবারে আনকমন নতুন ডিজাইন। 1500 টাকার দামে থ্রি পিসগুলো আমরা দিচ্ছি মাত্র 700 টাকা দিচ্ছি, হোলসেল প্রাইস। তো ফ্রেন্ডস যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন, আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর। আমাদের কিন্তু তিন তলায়, আমাদের একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, আপনারা চলে আসবেন। আর এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা গলাটা দেন, গলাটা কত সুন্দর স্টোনের কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। আর নিচের পাটা কিন্তু এটা হবে, আর হাতা কিন্তু থাকবে এটা, অনেক সুন্দর ডিজাইন। এটার ভিতরে কিন্তু কালার আছে, আর চারটা থাকবে, চার পাঁচটা কালার আছে। কালার কটা? চারটা। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার চারটা করে কালার হবে, যার যেটা ভালো লাগবে। এটা হবে সালোয়ারটা কিন্তু একদম 2.5 গজ থাকবে। আর ওড়না দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওড়নাটা কত সুন্দর, কত গর্জিয়াস একটা ওড়না দেখেন। এটার ভিতরে কালার আছে চারটা কালার, আমি একটা ডিজাইন খুলছি, আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দেবো। দেখেন দাও, এটা হবে গোল্ডেন কালার, কালারগুলো দেখাই দাও। দেখেন কালারগুলো কি ভাই, এই থ্রি পিস যারা নেবেন আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় আসতে হবে। যারা থ্রি পিস নেবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় আসলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা করে, একেবারে হোলসেল প্রাইস। যারা নেবেন অবশ্যই চলে আসবেন। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, ডিজাইন কিন্তু অনেক। আমি কিন্তু সবসময় বলি, আমি কিন্তু 1-2 পিস নিয়ে কিন্তু আমি ভিডিওতে আসি না, আমি পর্যাপ্ত পরিমাণ নিয়ে আমি ভিডিওতে আসি, কারণ আমাদের অনেক কাস্টমার আছে, 1-2 পিস নিয়ে আসলে কিন্তু আমি দিতে পারবো না। দেখেন এটা হবে আপনার হাতা হবে এটা, এটা নিচের পার্ট থাকবে এটা, আর গলা কিন্তু এটা দেখেন, আর বডি কিন্তু থাকবে এটা, সম্পূর্ণ স্টোনের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এটার ভিতর কিন্তু কালার আছে চারটা কালার, চারোটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু কটন। এটা হবে প্যান্টের কাপড় হবে এটা 2.5 গজ কাপড় থাকবে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা কিন্তু অনেক বড়, একেবারে ওই যে নামাজি ওড়না বলে, নামাজি ওড়না। আর এটা চাপাও, দেখেন নামাজি ওড়না অনেক বড়, প্রাইস থাকবে অনলি মাত্র 700 টাকা। কালারগুলো দেখাও, কালার আছে চারটা কালার আছে, খুলো এবার দেখাও। দেখেন এটা কালার, এটা কিন্তু ব্লুর ভিতর হবে, একটু খেয়াল করেন, এটা কিন্তু ব্লুর ভিতর হবে, এটা কালার হবে এটা, আর এটা কালার হবে। দেখেন তো ফ্রেন্ডস এটা কালার দেখেন, চারটা কালার আছে, চারটা কালার সুন্দর, এই তিনটা কালার আছে, আর এই যে এখানে একটা খোলা আছে। দেখেন কালার হবে চারটা, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে চান চলে আসবেন, যারা থ্রি পিস নেবেন আমি একটু এক ঝলক দেখাচ্ছি। আমাদের পাঁচতলা শোরুমে, আমাদের পাঁচতলা শোরুমে কিন্তু শাড়ি কিন্তু অভাব নাই, আমাদের পাঁচতলা শোরুমে কিন্তু শাড়ি কিন্তু ভরপুর, প্রচুর শাড়ি আছে। এবং এখান থেকে দেখেন রেহেঙ্গা, প্রচুর রেহেঙ্গা আছে, প্রচুর শাড়ি আছে, প্রচুর মানে পর্যাপ্ত পরিমাণ থ্রি পিস আছে। যারা থ্রি পিস নেবেন আমাদের পাঁচতলা শোরুমে চলে আসবেন। আমাদের পাঁচতলা শোরুমে আসলে কিন্তু আপনারা শাড়িও পেয়ে যাবেন, শাড়িও পাবেন, রেহেঙ্গা পাবেন। আর যারা আমাদের তিনতলা শোরুমে আসতে চান তিনতলা শোরুমে চলে আসবেন। যারা পাঁচতলায় উঠতে মানে কষ্ট হবে তারা তিনতলা চলে যাবেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, অস্থির অস্থির ডিজাইন দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন। এটা কিন্তু হাতা থাকবে, হাতার কাপড়টা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর ডিজাইন। এটার ভিতর কিন্তু কালার আছে চারটা কালার। এটা হবে প্যান্টের কাপড়, এটা হবে, আর ওনাটা কিন্তু অনেক বড়। প্রাইস কিন্তু পড়বে মাত্র 700 করে। দেখেন প্রাইস কিন্তু থাকে মাত্র 700 টাকা। ওনাটা কিন্তু অনেক সুন্দর, ওনাটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ওনা দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর ওনা। প্রাইস কিন্তু থাকে মাত্র 700 টাকা করে। দেখেন প্রাইস কিন্তু থাকে মাত্র 700 টাকা। এটার ভিতরে কালার আছে কিন্তু চারটা কালার দেখেন, কালার চারটা কিন্তু খুবই সুন্দর চারটা কালার দেখেন। এটা হবে পার্পেল কালার, এটা হবে পার্পেল কালার, এটা হবে আপনার কাঠালি কালার, এটা হবে আপনার জলপাই কালার। দেখেন কত সুন্দর শ্যাওলা জলপাই। দেখেন কালার কিন্তু আছে চারটা কালার, চারটা কালার খুবই খুবই চমৎকার কালার। পছন্দ হলে দ্রুত এগুলো আপনারা যদি অনলাইনে নিতে চান অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারিতে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা এই থ্রি পিসগুলো কিনতে পারেন। এগুলো এক একটা থ্রি পিস কিন্তু 1500 টাকা সেল হয়। তো আমরা দিচ্ছি মাত্র হোলসেল দামে দিচ্ছি মাত্র 700 করে। যার যত পিস লাগে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর গ্লাস এবং স্টোনের কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। এটা হবে আপনার জামাটা হবে, এটা জামাটা হবে, আর এটা কিন্তু হবে হাতার কাপড় হবে, এটা হবে, এটা হাতার কাপড় থাকবে। অনেক সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস 700 টাকা। দেখেন এটা হবে প্যান্টের কাপড় হবে, প্যান্টের কাপড় কিন্তু পাকা 2.5 গজ, সালোয়ারটা কিন্তু থাকবে পাকা 2.5 গজ থাকবে সালোয়ারটা দেখেন। আর ওনাটা কিন্তু 5 হাতের বেশি আছে, ওড়না কিন্তু অনেক বড়, ওড়না কিন্তু অনেক বড়, অনেক সুন্দর থ্রি পিস। আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 700 করে, আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 700 টাকা। দেখেন এটা কালার দেখেন কাঠালি কালার, এটা হবে মাস্টার্ড কালার, এটা হবে মিষ্টি কালার থাকবে এটা। দেখেন কালার কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের কালার কিন্তু চারটা করে, প্রত্যেকটা থ্রি পিসের কালার কিন্তু চারটা চারটা করে কালার আছে। দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি আপনারা আসতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানের ঠিকানা আমি আবার বলতেছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর। আমাদের তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুম দুইটা।
আর যারা থ্রি পিস নেবেন, থ্রি পিস নিলে কিন্তু আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলা আসতে হবে। পাঁচতলা কীভাবে আসবেন? নূর ম্যানশন মার্কেটের যে 4 নম্বর যে গেটটা আছে, 1/4 নম্বর যে গেটটা আছে, ছোটো গেট, এই ছোটো গেট দিয়ে সোজা পাঁচতলায় উঠে আসলে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর গলার ভিতরে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। এটা বডি, এটা কিন্তু কামিজটা হবে এটা, আর এটা কিন্তু থাকবে হাতা। এটার কালার করা চারটা, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু কালার চারটা পাঁচটা করে কালার আছে। এটা হবে প্যান্টের কাপড় হবে এটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। যারা আসতে পারবেন না অবশ্যই আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই থ্রি পিসগুলো কিনতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, মাত্র 700 করে দিচ্ছি, একেবারে হোলসেল প্রাইস মাত্র 700। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুপার ডুপার হিট, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। কালারগুলো কি মাশাআল্লাহ, কালারগুলো কি, কালারগুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন মানে নিতেই মন চাবে, মানে নিতেই মন চাবে, এত সুন্দর কালারগুলো আর ডিজাইনগুলো তো অস্থির। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটা হবে হাতা হবে এটা, এটা হবে নিচের পাটটা হবে এটা, আর পুরো বডি কিন্তু থাকবে এটা। দেখেন কত সুন্দর গলার কাজটা। হ্যাঁ না, এটা কালার আছে, চারটা কালার। এই যে এটা হবে প্যান্টের কাপড় হবে এটা, এটা কিন্তু একটাই আছে, এটা একটাই আছে। হ্যাঁ এটা কিন্তু একটাই আছে, এই ডিজাইনটা একটাই আছে। অনেক সুন্দর ডিজাইন, ওড়নাটা কিন্তু এটা অনেক সুন্দর ওড়না, প্রাইস থাকে মাত্র 700 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, আমি আর দেখাবো না, আমি মানে আজকে এই যে শুধু মানে ডিজাইন এটাই দেখাবো, এটা দেখা কিন্তু আর দেখাবো না। দেখেন কত সুন্দর ডিজাইন। এটা হবে আপনার হাতা হবে এটা, এটা হবে হাতার কাপড় হবে এটা, এটা নিচের পাটটা থাকবে সেলো ইয়া কামিজের, এটা কিন্তু গলাটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং গ্লাসের কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন। মাত্র 700 টাকা প্রাইস থাকবে। এটার ভিতরে কিন্তু কালার থাকবে চারটা কালার। দেখেন এটা হবে আপনার সেলোয়ার কাপড়টা হবে এটা, পাকা আড়াই গজ থাকবে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা কিন্তু অনেক বড়, নামাজি একটা ওড়না, অনেক বড় ওড়না দেখেন। আর কালার কটা আছে দেখা দাও, কালার কিন্তু আছে চারটা, দেখেন চারটা কালার আছে, চারটা কালার সুন্দর। দেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হবে ম্যাজেন্টা কালার, এটা হবে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর ডিজাইন। কালারগুলো কিন্তু হেভি রে ভাই, কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। দেখেন কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা জাম কালার, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আপনারা আগামীকাল আমাদের দোকানে আসবেন, দোকানে এসে কিন্তু এখানে কিন্তু ডিজাইন কিন্তু আরও আছে, ডিজাইন কিন্তু এখানে আরও পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। যারা বেশি নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে। আর পাঁচতলা কীভাবে আসবেন, পাঁচতলা আসতে হলে নূর ম্যানশন মার্কেটে যে ছোটো গেটটা আছে, 4/1 নম্বর যে গেট আছে ছোটো গেটটা, ওই গেট দিয়ে কিন্তু সোজা পাঁচতলা আসলে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।